আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। শেষ মুহূর্তে আপনাদের জন্য অফার নিয়ে আসলাম। দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস পাবেন ষোলোশো টাকায়। মানে হচ্ছে এই ড্রেসগুলো আমাদের শিডিউলে শিপমেন্টটা আরও আগে আসার কথা। তো পাকিস্তানি বুটিক্সের ইন্সপায়ার্ড এই ড্রেসগুলো আমাদের শিপমেন্ট ডিলে হওয়ার কারণে এটা অনেক লেটে আসছে। সো আপনারা এটাও কমেও পেয়ে যাচ্ছেন, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন। কাটওয়ার্কের ড্রেস বা এই রিলেটেড প্রচুর ডিজাইন আমরা এই ঈদে কিন্তু আপনাদের দিয়েছি। তো প্রতিটা ড্রেস সুপার হিট, অলরেডি আগে বিগত যত ডিজাইন অল স্টক আউট আলহামদুলিল্লাহ। তো এইটার নতুন একটা ডিজাইন আসছে, একদম নতুন ডিজাইনটা আপনার অফারে পাচ্ছেন, মাত্র ষোলোশো টাকায় পাবেন। তো যারা এখনও গিফটের আইটেমটা বাকি আছে বা নিজের জন্য একটা কটনের ভালো কিছু চাচ্ছেন, একটু trending কিছু চাচ্ছেন, I think এটা আপনার বেস্ট অপশন হতে পারে। কালারটা খুব জোস, একটি মাত্র কালার হবে, আর সাথে স্লিভসের জন্য কি লাক্সারি একটা প্যাচেজ আসছে দেখেন। মানে এটা আপনি যখন স্লিভসে দিবেন টেলারকে দেখে, যদি পসিবল হয় এখন ঈদের আগে বানাবেন, না হলে গিফট করে দিবেন, যেটা ঈদের পরেও আপনার হয়ে যাবে। তো যখন টেলারকে দিবেন আপনার কিন্তু ড্রেসটা রাখো থাক, মানে ড্রেসটা কিন্তু অন্যরকম গর্জিয়াস একটা হাইপ থাকবে। মানে এই টাইপের একটা প্যাচেসের ড্রেসের দাম থাকতেছে মাত্র ষোলোশো, মানে দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস ষোলোশো। আর এটা শুধু এই না, এটার পুরো বডিটা কাজ থাকবে। হ্যাঁ, পুরো বডিটা নর্মালি এটা সিম্পল এরকম প্যাচেস থাকে, ড্রেসের দাম দুই হাজার থাকে। তো এখানে এই ড্রেসটা পাচ্ছেন, তো মিস করবেন না। আমি ডিটেলে দেখিয়ে দিচ্ছি, অর্ডারের জন্য বলে দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলো অর্ডার করতে হবে খুব দ্রুত, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন ইমো বা হোয়াটসঅ্যাপে। তো ইমোটা প্রবলেম করছে, একটু হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। এই হচ্ছে নাম্বার। কালারটা খুব জোস কালার, যেটা হচ্ছে সুইট মিষ্টি, লাইট মিষ্টি টাইপের একটা কালার, খুবই চমৎকার। আর এই ডিজাইনটা এটা এই জন্য ভালো লাগবে আপনাদের, এটা আরেকটা কারণ হচ্ছে পুরো বডিটা একশো percent premium quality original Swiss cotton থাকবে, খুবই সুন্দর পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড এই ড্রেসগুলো। এগুলো রিটেল প্রাইস প্রাইস কিন্তু আরও এক্সপেন্সিভ থাকে। তো দুই হাজার পঞ্চাশ আমরাও ভিডিও দিয়েছি, সেল করছি, বাট এখন অফারে পাচ্ছেন। তো শেষ মুহূর্তে অফারটা দিয়ে দিলাম, নিয়ে নিন, খুব সুন্দর। আর যখনই টেলার থেকে মেক করবেন চেষ্টা করবেন নিচে লোয়ার পোর্শন এইটা কাটওয়ার্কের ডিজাইনটা করতে, তাহলে আরও বেশি স্মার্ট লাগবে। অ্যান্ড শুধু এইটা না, পুরো বডিটা জুড়ে দেখবেন খুব সুন্দর ওয়েতে এই ধরনের একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। মানে দেখা মাত্রই নেওয়ার চেষ্টা করবেন। পুরোটা বডি অত্যন্ত চমৎকার ডিজাইনগুলো দেখলেও ভালো লাগবে ইনশাল্লাহ। একদম আপডেট একটি ভার্সন। চেস্টে এইটটি ফাইভ ইঞ্চি, লেন্থে ফর্টি সিক্স পাবেন সর্বোচ্চ, ব্যাক পোর্শনে সেম প্রিন্ট থাকতেছে। এবং এইটার যে পাশে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, প্যানেলটা হচ্ছে আপনারা চাইলে স্লিভসে প্যান্ট আপনার সেট করতে পারবেন। স্লিভসটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের ফ্যাব্রিকে নিয়ে কনফিউশনের দরকার নেই, কারণ প্রচুর বডি ক্যাপাসিটির পাশাপাশি স্লিভসের জন্য আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে। মানে স্লিভসটা যে কী পরিমাণ জোস, আর বিশেষ করে যখন আপনি এটা মেক করবেন, লাইক যদি এই ধরনের একটা প্যাচেস থাকে, দেখেন এটার গেট আপটা কী থাকে, মানে একেবারে অন্য লেভেলের।
মানে অসাধারণ। একটু ফ্যাশনেবল করে একটু লুজ ফিটিংসের স্লিভসটা দিলে এটা একটা দারুণ একটা হাইপ পাবেন ইনশাআল্লাহ। মানে ষোলোশো টাকায় এই ড্রেস নেবেন মানে আপনারা জিতে যাবেন, আর না নিলে আমার কিছু করার নাই। কারণ সুন্দর ড্রেস, অফার চাইছিলেন দিয়ে দিলাম। অফারটা সাধারণত ঈদের পরে হয়, তো এখন ঈদের আগেই দিয়ে দিলাম। এই ভিডিও আশা করি অল হিট, আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। প্যান্টের কাপড় ম্যাচিং পাবেন, খুবই কোয়ালিটিফুল প্যান্টের কাপড় অ্যান্ড দোপাট্টা সম্পূর্ণরূপে প্রিমিয়াম সলিড কটন থাকবে। এবং দোপাট্টার ডিজাইনটা দেখেন কত সুন্দর, একটু সামনে নিয়ে আসো, মানে একটা থ্রি ডি থ্রি ডি একটা শ্যাডো শ্যাডো একটা ভাইব আছে ড্রেসটার মধ্যে, দেখেন খুবই সুন্দর, বেশ বড় লম্বা চওড়া, আর ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, যেটা হচ্ছে একদম হালকা কটন দোপাট্টা, বাট আপনি ফিল পাবেন, ফিলটা পাবেন হচ্ছে পিওরের। খুবই দুর্দান্ত কালেকশন, ইনশাআল্লাহ ভালো লাগবে। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ড্রেস পাবেন ষোলোশো টাকায়, মানে নিলে জিতে যাচ্ছেন সিরিয়াসলি। আর কালারটা সুইট কালার, জোস একটা কালার, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আর পাইকারি যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন, এটা চার পিসের এক কালার বান্ডিল হয়, তো পাইকারি নিলে আপনারা আরেকটু মিনিমাইজ পাবেন, রেটটা আরেকটু মিনিমাইজ হবে ইনশাআল্লাহ, নিয়ে নেবেন। তো এই পর্যন্ত থাকলো ইনশাআল্লাহ, দেখা হবে আবার নতুন যদি কোনো অফার দিতে পারি চেষ্টা করবো এই অফার নিয়ে অথবা নতুন কোনো ডিজাইন নিয়ে। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।